নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি চলে এসেছি বাসন্তী পোলাওয়ের একটা রেসিপি নিয়ে। খুব সহজ আর সুন্দরভাবে আমি আজকে আপনাদের সঙ্গে এটা শেয়ার করব। আমি এখানে মেজারমেন্ট কাপের বড় বাটিটা আমার মেয়ে নিয়ে চলে গেছে, সেই জন্য আমি একটা মাঝারি সাইজের বাটি নিয়েছি। তো যেই বাটিটা নেবেন সেই বাটির মাপটাই কিন্তু আপনাকে রাখতে হবে। তো আমি এই যে বাটিটা নিয়েছি, এই বাটির মাপের এক বাটি চাল নেব। যদি আমি এক বাটি চাল নিই তাহলে আমাকে দু বাটি জল দিতে হবে। সেই মাপ করেই আপনাকে এই করতে হবে পোলাওটা। এই পোলাওটা এত সুন্দর খেতে হয়। আর নিয়েছি একটু কাজু কিশমিশ, আর নিয়েছি গরম মশলা, এলাচ, লবঙ্গ, যেগুলো থাকে আর কি। আর প্রথমে কি করব, আমি চালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এটা জল ঝরাতে দিয়ে দেবো প্রায় আধ ঘন্টার মতো। জলটা এরকমভাবে ছেঁকে দিলে জলটা তাড়াতাড়ি ঝরে যায়, আর যত ঝরঝরে চালটা হবে তত কিন্তু ভালো হয়। দেখুন চালটা একদম শুকনো হয়ে গেছে। এবার আমি একটু গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, এই গরম মশলা নিয়েছি, আর একটু ঘি লাগবে, একটু ইয়েলো ফুড কালার লাগবে, আর বেশি কিছু না, সামান্য স্বাদ মতো চিনি লাগবে। তো প্রেশার কুকারে আমি এইটা করব। এটা আমি নর্মাল অনেকে কড়াইতে করে, অনেকে বড় ডেচকিতে করে, তো আমি এটা প্রেশার কুকারে করব। তো এইটা প্রথমে আমি তেল আর ঘি একটু মিশিয়ে দিলাম, দিয়ে যে গরম মশলাটা নিয়েছিলাম, দারুচিনি, এলাচ, লবঙ্গ, সেটা দিয়ে ভালো করে একটু ভেজে নেব। দেখুন এটা দিয়ে দেব, দিয়ে এটা ভালো করে ভেজে নেব। আমি আগে পোলাও করতে পারতাম না, আমার যা আমাকে এইভাবে শিখিয়েছে প্রেশার কুকারে পোলাও করা। এত সুন্দর খেতে হয়। এখন আমাদের বাড়িতে প্রায়শই বলে যে পোলাওটা রান্না করতে, যেমন সহজ আর তেমনি তাড়াতাড়ি হয়ে যায়। এত সুন্দরভাবে আমাকে শিখিয়েছে, কি বলবো আপনাদের। তো দেখুন আমি আগে দারুচিনি, এলাচ, লবঙ্গটা খুব ভালো করে ভেজে ফেললাম। এটা যখন ভালো করে ভাজা হয়ে যাচ্ছে, এবার যে চালটা আমি জল ঝরিয়ে রেখেছিলাম সেই চালটা এর মধ্যে দিয়ে দেব, দিয়ে এটাকে আমি ভাজতে থাকবো। দেখুন চালটা যত ভালো করে ভাজা হবে আপনার পোলাও কিন্তু তত ঝরঝরে আর সুন্দর হবে। একদম এটা আপনি পুজো পার্বণ যে কোনো সময় আপনি বানিয়ে নিতে পারেন, এত তাড়াতাড়ি হয়, এত সুন্দর খেতে হয়। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান চলে আসবে ভিডিও আপলোডের। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার দেখুন চালটা আমি ভাজবো। আমি যে এখানে চালটা ভাজবো, এখানে চালটা খুব ভালো করে আপনাকে ভাজতে হবে। একদম যত ভালো করে ভাজবেন ঝরঝরেটা তত সুন্দর হবে। এবার আমি যে কাজু কিশমিশটা নিয়েছি, কাজু কিশমিশটা আলাদা করে ভাজার দরকার নেই, এই চালের সঙ্গে দিয়ে দিলেই এটা ভাজা হয়ে যাবে। দেখুন এক এক করে আমি চাল চালেতে কাজু কিশমিশটা দিয়ে দেব। তারপরে যে ফুড কালার নিয়েছি সেই ফুড কালার একটু দিয়ে দেব, যেরকম মতো খেতে চান। আর আপনি যদি হলুদ দিতে চান হলুদও দিতে পারেন। আমি এখানে হলুদটা ব্যবহার করলাম না, আমি অল্প একটু ফুড কালার ব্যবহার করলাম। দারুণ সুন্দর খেতে হয়, যে কোনো উপোসের দিনে, পূজা পার্বণে বা ঠাকুরকে ভোগ নিবেদনও এইভাবে করতে পারেন। আমিও এইভাবেই করি। কেমন হলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন খুব সুন্দর খেতে হয় এইভাবে একবার যদি করেন। তারপরে এবার দেখুন এটা আবার ভালো করে ভাজা হয়ে যাচ্ছে। এখানে আমি ফুড কালার একটু দিয়ে দেব, আর দিয়ে দেব কাজু কিশমিশ যেটা নিয়েছিলাম সেইটা। কাজুটা কাজুটা ছাড়াতে হলো একটু, সেই জন্য একটু দেরি হয়ে গেল। কাজুটা ছাড়িয়ে নিয়ে কাজুটা কিশমিশটা এর সঙ্গেই ভালো করে ভেজে নেব। যতটা ভালো করে ভাজবেন আপনার পোলাওটা ততটাই ঝরঝরে হবে। এবার এখানে ফুড কালার একটু দেব, জাস্ট হাফ চামচেরও কম, মানে যতটা আপনার লাগবে ততটাই, খুব বেশি দেওয়ার দরকার নেই। এবার ফুড কালার দিয়ে এটাকে আবারও আমি ভালো করে ভেজে নেব। এবার এটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো চিনি দেব, মানে আপনার যতটা পরিমাণ চালে মনে হয় যে চিনি লাগবে সেই ততটা পরিমাণই এখানে চিনিটা আপনাকে দিতে হবে। চিনিটা দিয়েও ভালো করে এটা আমি কষিয়ে মানে কষিয়ে সরি ভেজে নেব। এটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে, এবার আমি যে বাটিটা মাপ করে চাল নিয়েছিলাম, এক বাটি চাল, সেই বাটির মাপ করে আমি দু বাটি জল দেব। মানে যতটা পরিমাণ আপনি চাল নেবেন তার ডবল ঠিক আপনাকে জলটা নিতে হবে। দেড় বাটি চাল নিলে আপনাকে দেড় বাটি থেকে তিন বাটি আপনাকে জল দিতে হবে। এই রকম মেজারমেন্টটা আপনাকে করতে হবে। এবার দেখুন আমার এটা ভালো করে চিনিটার সঙ্গে দিয়ে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেব। দিয়ে এখানে যে আমি বাটিটা নিয়েছিলাম সেই বাটির দু বাটি জলটা দিয়ে দেব। দিয়ে এবার আমি ঘিটা যেহেতু প্রথমে দিয়েছিলাম, ঘিটা তো উবে গেছে, অনেক সময় ঘিয়ের গন্ধটা থাকে না, সেই জন্য প্রেশার কুকারের ঢাকনাটা দেওয়ার আগে আমি উপর থেকে একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে এটা আমি সিটি দিয়ে দেবো একটা। আমি প্রথমে লো ফ্লেমে একটু রেখেছিলাম, রেখে তারপরে হাই ফ্লেমে একটা সিটি দিয়ে নামিয়ে নিয়ে রেখে দিয়েছিলাম। এবার সিটির ভাপটা বেরিয়ে যেতে দেখুন আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এটা যত ঠান্ডা হবে ততটা কিন্তু পোলাওটা ঝরঝরে হয়ে যাবে। দেখুন এটা একটু নাড়িয়ে চাড়িয়ে রেখে দিলাম, আবার একটু নিলাম, নিয়ে নাড়িয়ে চাড়িয়ে আবারও আমি রেখে দেব।
যতটা ঠান্ডা হবে ততটা কিন্তু এটা ঝরঝরে হয়ে যাবে। এবার দেখুন দেখুন আরও প্রথমের থেকে দ্বিতীয়বারে আরও ঝরঝরে হয়ে গেছে। আবার রেখে দিলাম। দেখুন লাস্টে আমি যখন নামাবো দেখুন একদম ঝরঝরে হয়ে গেছে। আর দারুণ খেতে হয়, খুব সুন্দর গন্ধ বেরোয়। এইভাবে একবার বন্ধুরা ট্রাই করতে পারেন। কেমন হলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার যে সমস্ত বন্ধুরা ভিডিওটি দেখছেন আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে আসবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এটা তো আমাদের যে কোনো নিরামিষ দিনেই করা যেতে পারে, পূজা পার্বণে করা যেতে পারে, ঠাকুরকে ভোগ নিবেদনও করতে পারেন এইভাবে। এবার এটাকে সার্ভ করার পালা। এর সঙ্গে করেছিলাম আমি একটু মটর পনির। তো মটর পনিরের রেসিপিটা আমি পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি শুধু বাসন্তী পোলাও রেসিপিটাই শেয়ার করছি। তো এবার সার্ভ করে দেওয়ার পালা। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এবার খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের। গোটা বাড়িতে আমার গন্ধে মোমো করছে পোলাওয়ের। আর এটা খুব সহজ হয়, যেমন সহজ হয় তেমন তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়, খেতেও দুর্দান্ত স্বাদের হয়। দেখেছেন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, একদম ঝরঝরে। কেমন হলো জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। Thank you বন্ধুরা।